বাজার থেকে না কিনে একটু কষ্ট করে হলেও বাসায় তৈরি করে নিলাম কুমড়া বড়ি। এটা তো অনেক এলাকার আঞ্চলিক খাবার, তবে আমার এলাকার কিন্তু না। বিভিন্ন জেলায় ঘুরতে ঘুরতে আমিও এটা খাওয়া শিখে গেছি আর বানানোও কিছুটা শিখেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। রাতের বেলায় এই ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল। ভিজিয়ে রাখার পরে আমি বেটে নিব। এই ডালগুলো দিয়ে বড়ি তৈরি করা একটু কষ্টদায়ক, তবে খেতে পছন্দ করি আর কষ্টটা কষ্ট মনে হয় না। অনেক এলাকার আপুদের আঞ্চলিক খাবার একদম জনপ্রিয় খাবারও বলতে পারেন। তো কোন কোন আপুদের এলাকায় এই খাবারটা অনেক বেশি পছন্দের, কে কে খান অবশ্যই কিন্তু জানাবেন। খুবই ঠান্ডা লেগেছে, তাই কথাগুলো শুনতে একটু কেমন মনে হচ্ছে। আর এই যে আমি একে একে ডালগুলো বেটে নিব। চাইলে ব্লেন্ড করতে পারেন, তবে ব্লেন্ড করার থেকে শিলপাটায় বেটে নিলে খেতেও অনেক টেস্টি হয়, আবার বানাতেও অনেক বেশি সুবিধা হয়। তো যার যেরকম সুবিধা সে সেভাবে বানিয়ে নিতে পারেন। তবে এটা যেহেতু আমার এলাকার না, আমি দেখে শিখেছি, আমার কিন্তু অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এক্সপার্ট আপুরা। এখানে আমি এই যে ডালগুলো তো বেটে নিয়েছি, এবার নিয়েছি কুমড়ার পরিমাণ। চাল কুমড়া একটু বেশি হয়েছে মনে হচ্ছে, তবে কেনা না বলেই আসলে বেশি পরিমাণে দিয়েছি, বাসায় যতটুকু ছিল। এখানে এই যে এবার আমি ভালো করে ফেটে নিব। তবে একটা কথা বলা, সেটা হচ্ছে চাল কুমড়া যে কুচি করে কেটে নেওয়ার পরে এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে যে টক টক এটা কিন্তু থেকে যায়। শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে বড়ি দিলে সবথেকে বেশি ভালো লাগে। তবে কয়েকদিন ধরেই ভাবছি বড়ি দিব, বড়ি আর দিতে পারিনি। তবে বড়ি দিতে গেলে যেটা হয়, রোদ থাকে না। আজ তো দেখলাম যে ভালোই রোদ আছে, তো রোদ দেখেই কিন্তু আমি ভোরবেলায় সব রেডি করে নিচ্ছি। বাইরে থেকে আমরা যখন কিনে খাই তখন কিন্তু চাল কুমড়ার পরিবর্তে দেখা যায় লাউ, মূলা বা হচ্ছে কচু, বিভিন্ন রকমের উপাদান দিয়ে বানানো হয়, খেতে হয় তত বেশি ভালোও লাগে না। আমি তো ডাল দিয়ে করেছি, বাহিরে কিন্তু দোকানের যেগুলো বিক্রি হয় ওগুলো অনেক সময় দেখা যায় আটা দিয়ে করা থাকে, চালের গুঁড়ি দিয়ে করা থাকে। তো মোটামুটি আমি এই যে বেশ কিছুটা সময় নিয়ে আর যতটুকু বেটেছি ডাল দুই ভাগে ভাগ করে কুমড়া দিয়ে সামান্য একটু লবণ দিয়ে একেবারে ফেটিয়ে নিয়েছি, যেটাকে বলে বাংলা ভাষায় ফেনানো। যত বেশি ফেটানো যাবে বড়িগুলো খেতেও তত বেশি মজা হবে আর বাড়বেও কিন্তু অনেকটা। তো ফেটানো হয়ে যাওয়ার পরে আপনি কিভাবে বুঝবেন, এগুলো কিন্তু একটু পানির মধ্যে দিয়ে দিলে ভেসে উঠে বড়িগুলো, তো তখন বুঝতে পারবেন। আমি যেহেতু বেশ কিছুদিন ধরেই বানাই, কিছুদিন বলতে কয়েক বছর বানাতে বানাতে কিছুটা অভিজ্ঞতা হয়েছে, তবে এখনও ভুল করি, কারণ বছরে তো একবার দুইবার করতে হয়। আজকের ভিডিওটি কিন্তু একদিনে করা না, এটা কিন্তু বেশ 4-5 দিন পর্যন্ত ভিডিওটি করা। বড়িগুলো যেদিন করেছিলাম, মানে বানিয়েছিলাম, সেদিন তো মোটামুটি রোদ উঠলেও তারপরে থেকে আর রোদ ওঠেনি, যার জন্য বড়িগুলো একটু লালচে হয়ে গেছে। বড়িতে যত বেশি রোদ পাবে তত বেশি সুন্দর হবে দেখতে।
তো মোটামুটি এর মধ্যে আমার বড়িগুলো তো শুকিয়ে গিয়েছে। আজকে ভাবলাম আপনাদের সঙ্গে তো বানানো শেয়ার করলাম, এবার রান্না করে নেই। এগুলো কিন্তু 2-3 দিনেরও বেশি সময় লেগেছে রোদে শুকাতে। আর পরবর্তীতে এই যে একেবারে রান্না করতে চলে এসেছি আপনাদেরকে। অন্যান্য রান্নার পাশাপাশি আজকে রান্না করতে যাচ্ছি এই যে করল্লা ভাজি আলু দিয়ে আর ছোট মাছ আর হচ্ছে লাউ দিয়ে রান্না করব বড়ি। লাউ বেগুন এগুলো দিয়েই কিন্তু বড়িটা বেশি ভালো লাগে, যে কোনো সবজি দিয়েই রান্না করা যাবে। এই যে পাশাপাশি আমি ছোট মাছও একবারে হাতে মেখে দিয়েছি। তো একে একে রান্নাগুলো শেষ করে এখন আমি বড়ি দিয়ে লাউ রান্না করব। আগে এই যে বড়িগুলো আমি একটু ভেজে নিব। বড়িগুলো শুধু আমি একা পছন্দ করি না, মাশাআল্লাহ আমার ছেলেটাও এত বেশি পছন্দ করে, এগুলো দেখলে তার আর কিছু চাই না। আমার বাবার বাড়ির বা শ্বশুর বাড়ির কেউই কিন্তু এই খাবারটা পছন্দ করে না। আপনাদের ভাইয়ার চাকরির ক্ষেত্রে যশোর, তারপরে হচ্ছে বিভিন্ন জেলায় ঘোরা হয়েছে। তো যশোর ঝিকরগাছায় যখন থাকতাম ওই বাসার খালাম্মা অনেক বেশি পরিমাণে বানাতো। তো তাকে বানানো দেখতে দেখতেই মোটামুটি সেখান থেকেই অল্প একটু অল্প একটু করে দিতে দিতে শিখেছি। তো যশোরের বাসাতেও দিয়েছি ভাবিদের সঙ্গে, আপনারা তো সেই ভিডিওগুলোও কিন্তু দেখেছেন। গতদিন তো আমাকে একটা আপু কমেন্টই করেছে, আপু তুমি কি বড়ি সেল করো কিনা। আসলে এগুলো বানাতে এত বেশি কষ্ট যে সেল করার কথা চিন্তাই করা যায় না।
শুধু যে
কষ্ট তা না, পাশাপাশি অনেক বেশি খরচ। তো যতটুকু খাওয়ার দেখা যায় ততটুকুই করা হয়। আমি চিংড়ি মাছগুলো পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে ভেজে তার মধ্যে মশলা দিয়ে বড়িগুলো কিন্তু মশলার মধ্যেই কষিয়ে নিয়েছি। তবে আপনার বড়িগুলো যদি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু আপনি চাইলে ভেজে রেখে পরে তরকারির উপর দিয়ে দিয়ে দিতে পারেন। তবে আমি বড়িগুলো লাউয়ের সঙ্গেই দিয়ে দিচ্ছি, লাউ যেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছু কিছু বড়ি থাকে একটু দেরি হয় সিদ্ধ হতে, আমার এগুলো যেহেতু একটু রোদ পেয়েছে কম, আমারও মনে হচ্ছে যে এগুলো দেরি হবে সিদ্ধ হতে। তবে যতটা দেরি হবে ভেবেছিলাম ততটা দেরিও কিন্তু হবে না, কারণ ঝোলের মধ্যে থাকতে থাকতে আরও কিছুটা পানি টেনে নিবে। এদিকে কয়েকদিন হয়েছে শীতের কারণে ঠান্ডা লেগেছে বলে আমি যে নিয়মিত কড়াই রান্না করি এই কড়াইটা পরিষ্কার করা হচ্ছিল না, তাই আজকে একটু ভিমবার সাবান দিয়ে তারপরে হচ্ছে এই যে তারকাটা নিয়ে গরম করে কিন্তু কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। তো প্রায় সময় আপুরা কমেন্ট করে কি করে কড়াই পরিষ্কার করি, খুব সহজ, তবে প্রতিদিন করলে এই কষ্টটাও হয় না। প্রতিদিনই করি, কিন্তু শীতের মধ্যে আমার একটু ঠান্ডার প্রবলেম হচ্ছে, যার জন্য কয়েকদিন হয়েছিল কড়াইটা পরিষ্কার করতে পারিনি। আর আমার এতগুলো কড়াই থাকার পরেও আমি এই কড়াইটাতে বেশি রান্না করি, কারণ এটাতে রান্না করতে আমার সব থেকে বেশি ভালো লাগে। দেখুন একেবারে খুব সিম্পলভাবে কিন্তু আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, আর পাশাপাশি সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম।
বেশ লম্বা একটা সময় অফ ক্যামেরায় থাকার পরেই তো রান্না বান্না করে চলে এসেছি। আর বড়িগুলোর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, দেখতে যেমনই হোক না কেন খেতে অনেক বেশি মজার হয়েছে। এখন পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওর শুরুতে বলেই নিলাম, আমি যেহেতু নতুন বড়ি বানাচ্ছি মাঝে মধ্যে ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখুন খাবারগুলো খেয়ে নিচ্ছি, বড়িগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।